সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী আহমদ বাচ্চু এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজ আপনাদের সামনে মানববন্ধনের মাধ্যমে উপস্থিত হয়েছি। বন্ধুরা আমার, এইভাবে স্বাধীনতার 53 বছর পর আজকে মানববন্ধন করে আজকে মুক্তিযোদ্ধাদের কথা বলার জন্য, মুক্তিযোদ্ধাদের স্বার্থে কথা বলার জন্য এইভাবে দাঁড়াতে হবে কোনোদিন ভাবি নাই। আমরা 1971 সনের জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে সেদিন অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিলাম। সেদিন ভাবি নাই এই যুদ্ধ করতে গিয়ে আবার বেঁচে থাকবো। আজকে 53 বছরের মাথায়ও বেঁচে আছি। আজকে সেদিন কোনো কিছু পাওয়ার জন্য নয়, এদেশকে স্বাধীন করার জন্য বঙ্গবন্ধুর নির্দেশে, বঙ্গবন্ধুর সেই কথায় উদ্বুদ্ধ হয়ে, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সেদিন অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিলাম। যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছিলাম। স্বাধীনতার সুফল হিসাবে জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের স্বার্থে, মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধার কোঠা সৃষ্টি করেছিল, মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা সৃষ্টি করেছিল, সেটা করেছিল বিধায় আজকে এক শ্রেণীর কুচক্রী মহল আজকে মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে বিভিন্ন কথা বলেছে। আজকে যদি মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন না করতো, আজকে যদি না হতো, আজকে যদি দেশে যদি মুক্তিযোদ্ধার চেতনায় বিস্তার না হতো, তাহলে আপনারা কোথায় থাকতেন, কোথায় কীভাবে হতেন? আজকে যেভাবে ছাত্রদের দিয়ে উস্কানি দিয়ে, যেভাবে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে মুক্তিযোদ্ধার চেতনাকে কটাক্ষ করার জন্য, জাতির জনকের কটাক্ষ করার জন্য, আজকে আমরা মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার সন্তানরা বসে থাকার সময় নয়। আপনারা জানেন, গতকাল সিদ্ধান্ত মোতাবেক আজকে সারা বাংলাদেশের 64টা জেলায় এবং সমস্ত উপজেলায় একইভাবে এরকমভাবে মানববন্ধন ছাত্রলীগ সহকারে বিভিন্ন সাংবাদিকদের নিয়ে, বিভিন্ন আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে প্রতিবাদ সভা হচ্ছে। তাই আমরা জানাচ্ছি, এই কুচক্রী মহল যতদিন পর্যন্ত ক্ষান্ত না হবে, আমাদের এই আন্দোলন চলবে। আমরা এই আন্দোলন করব, আমরা মানববন্ধন করব, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আগামী দিনে কর্মসূচি দিব। আগামী দিনে আমাদের সেই কঠিন কঠিন সিদ্ধান্ত আমরা এখানে গ্রহণ করব। এখানে উপস্থিত যারা আছেন, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানের নেতৃবৃন্দ, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা এভাবে যখন যেই নির্দেশ আমরা পাবো, আপনাদের মাঝে সেই নির্দেশ ছড়িয়ে দিব, তখন আমরা সেখানে উপস্থিত হয়ে এরকমভাবে প্রতিবাদ জানাবো। আমি আর বিশেষ কিছু বলবো না, এই কারণে আমাদের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় একটি কথা শুধু বলতে চাই, যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এখানে দাঁড়িয়ে 1971 সনে ও 19শে নভেম্বর যেদিন নাকি এই সিরাজদিখান থানা মুক্ত করি আমার নেতৃত্বে, সেই দিন এখানে দাঁড়িয়ে এই স্বাধীনতায় এখান থেকে এক শ্রেণীর কুচক্রী মহল রাজাকাররা সেদিন গর্জে উঠেছিল, কিন্তু তাদের মাথাচাড়া দিয়ে আমরা উঠতে দেই নাই। আমরা সেই থানাকে এখান থেকে মুক্ত করে আমরা সেখান থেকে অস্ত্র আমাদের কাছে নিয়েছে। আমি একটি কথা বলতে চাই, অস্ত্র জমা দিয়েছি, আমরা ট্রেনিং জমা দেই নাই। প্রয়োজন হলে আমার সেই ট্রেনিং আমি আবার কাজে লাগাবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।